কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে, কিন্তু একটা মানুষকে 10 দিন কি 10 বছর খাইয়ে দেখবেন সে কখনো আপনার প্রশংসা করবে না। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। মানে আপনার মতো খারাপ মানুষ মানে আর এ তলায় কেউ নেই, বুঝলেন? সে আকারে ইঙ্গিতে হাবভাবে এটাই বুঝিয়ে দেবে। তাই মানুষকে কখনো সন্তুষ্ট করতে পারবে না। যত বেশি মানুষকে তেল দেবেন তত বেশি সে মাথায় ওপরে চড়ে বসবে। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। এই পৃথিবীতে যদি সবথেকে বেশি আপনি নিজেকে ঘেন্না করেন বা নিজেকে অবহেলা করেন বা নিজেকে গুরুত্বহীন ভাবেন বা নিজেকে তুচ্ছ ভেবে অপরকে বেশি গুরুত্ব দিতে যান, তাহলে দেখবেন একটা সময় এই পৃথিবীর প্রত্যেকেই আপনাকে গুরুত্বহীন ভাববে। সব থেকে বেশি গুরুত্ব দিন নিজেকে, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, হয়তো আপনি কাউকে সাহায্য করতে গিয়ে ঠকেছেন, হয়তো একটা সময় কাউকে ভীষণ ভালোবাসতেন, সে আপনাকে হয়তো ঠকিয়ে চলে গেছে, কষ্ট দিয়েছে, বা হয়তো একটা সময় আপনি ভীষণ ভীষণভাবে হচ্ছে মানে তাকে হেল্প করেছেন বা হেল্প করার চেষ্টা করেছেন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করেছেন, বাট এখন সে মুখ ফিরিয়ে নিয়েছে। করুক, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, আপনি আপনার কাজ করুন। আপনার কর্ম যদি ভালো হয় না প্রিয় বন্ধু, দেখবেন তার ফল ভালো হবেই, তার ফল ভালো হবেই। এই পৃথিবীতে সবাইকে আমরা ঠকাতে পারি, সবাইকে কষ্ট দিতে পারি, খারাপ ভালো অনেক কাজ করতেই পারি, আর সাময়িক সুখ অনুভব করতেই পারি। আমরা ভাবতেই পারি যে আমি তো দিব্যি সুখে আছি, কিন্তু না প্রিয় বন্ধু, কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে যে সুখটা আমরা ফিল করি না, সেটা হচ্ছে জাস্ট সাময়িক সুখ, আর কিছু না। সেটা হচ্ছে সাময়িক সুখ। মাথার উপর একজন রয়েছেন বিধাতা, তার কাছে সঠিক বিচারটাই হয়। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা করুন, আর কিছু না। তাই প্রিয় বন্ধু, নিজেকে পরিবর্তন করে ফেলুন। আজ পর্যন্ত যা হয়েছে বাদ দেন, এবার থেকে নিজেকে একটু চেঞ্জ করুন, সৎ পথে থাকার চেষ্টা করুন এবং নিজেকে গুরুত্ব দিন। ওই অপরের উপর নির্ভর হয়ে মানে একগাদা অজুহাত মনের মধ্যে গেঁথে রেখে ভাই জীবনে কখনো বড় হওয়া যায় না। আমার টাকা পয়সা নেই, আমার তেমন সামর্থ্য নেই, আমি এত বড় একটা ব্যবসা করবো, আমার টাকা কোথায়? টাকার দরকার হয় না, দরকার হয় মনের জোর। আপনার যদি মন থাকে না, আপনার যদি মনের মধ্যে একটা পজিটিভিটি থাকে, আপনার যদি ইচ্ছে থাকে, আপনি সে যত বড় কঠিন কাজ হোক না কেন, যত বড় কঠিন সমস্যা হোক না কেন, আপনি ঠিক সমাধান করতে পারবেন। কিন্তু আপনি যদি প্রথম থেকেই ভয় পেয়ে যান, আপনি যদি প্রথম থেকেই অপরের উপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি সবসময় মানুষের উপর আশা করে থাকেন যে ওই মানুষগুলো আমাকে সাহায্য করবে, ওই মানুষগুলো আমার বিপদে আসবে, ওই মানুষগুলো আমাকে হেল্প যদি করে তবেই কিন্তু আমি ব্যবসা নামবো বা তবেই আমি নতুন কোনো সিদ্ধান্ত নেব, তাহলে ভুল করবেন, তাহলে ভুল করবেন। উদ্যম থাকা চাই, মনের জোর থাকা চাই। কেউ আসুক বা না আসুক, আপনি একাই লড়ে যান, আপনি একাই সামনের দিকে এগিয়ে যান। দেখবেন যখন ধীরে ধীরে আপনি সফলতার দিকে এগিয়ে যেতে চাইছেন বা সফলতার দিকে পৌঁছে গেছেন, আর জাস্ট কিছুটা কিছুটা বাকি, তখন দেখবেন ওই সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আপনার কাছে পৌঁছে যাবে। আর যখন আপনি সফল হয়ে যাবেন অ্যাকচুয়ালি, তখন দেখবেন ওই পেছনে যারা শত্রুতা করতো, যারা সমালোচনা করতো, যারা নিন্দা করতো, তারা আপনার সামনে না জাস্ট মুখ থুবড়ে পড়ে আছে। কথাটা মিলিয়ে নেবেন একটা সময়।